আসসালামু আলাইকুম, আপডেট এগ্রিকালচার থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আপনারা যারা বিভিন্ন ফসল চাষাবাদের সাথে সম্পৃক্ত আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আমরা আধুনিক কৃষির বিভিন্ন পরামর্শগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমরা আজকে আলোচনা করব আমাদের এই আপডেট গ্রিন যে হাইব্রিড জাতের মরিচটি রয়েছে, এই হাইব্রিড মরিচের আসলে ফলনের রিভিউ আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেখানোর। আসলে আমরা বলেছি যে অন্যান্য যে কোনো জাতের তুলনায় এই আপডেট গ্রিন জাতটির ফলন আপনার প্রায় দ্বিগুণ। কেননা এই জাতটির একটা বিশেষ বৈশিষ্ট্য যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই জাতটির প্রত্যেকটা গিটে গিটে কিন্তু আপনার দুইটা করে মরিচ ধরে। আমি একটা আপনার ডাল ভেঙেই দেখাই আপনাদেরকে, আসলে ডালটা ভাঙা উচিত নয়। দেখেন আমরা বলেছি দুইটা ধরে একটা গিটে, দেখেন এখানে একটা গিটে তিনটা মরিচ পর্যন্ত দেখা যাচ্ছে। এই দেখেন, এই যে এই আরেকটা গিট দেখাই আপনাদেরকে, এগুলো মরিচ কিন্তু এখনো বড় হয় নাই, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি একটা ডাল ভাঙলাম। এই দেখুন একটা গিটে তিনটা, এই দেখেন এই গিটটাতে আপনার দুইটা মরিচ ধরেছে এখানে। তো আপনার প্রতি গিটে এরকম দুইটা তিনটা করে মরিচ কিন্তু ধরতেছে এই জাতটাতে। তো আপনার এই ধরনের জাত যদি চাষ করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই লাভবান হবেন। আর বর্তমান সময়ে এই আপডেট গ্রিন মরিচের কিন্তু আপনার যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারের মরিচগুলো কিন্তু ব্যাপক চাহিদা বাজারে। তো আপনারা যারা এরকম মরিচ চাষের কথা ভাবছেন তারা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপডেট এগ্রিকালচার থেকে সব সময়ই আমরা বিভিন্ন জাতের হাইব্রিড মরিচের চারা উৎপাদন করে থাকি। আপনারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন আপডেট গ্রিন জাতের মরিচের চারা এবং বিজলি প্লাস 2020 সুপার হট, তারপরে হচ্ছে আপনার নাগা ফায়ার, ধূমকেতু, সানফায়ার, এই জাতগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে রয়েছে ডিজি 1717, ঝুমকা এবং বর্ষা প্লাস, এই জাতগুলোর মরিচের চারা আমাদের কাছ থেকে সরবরাহ নিতে পারেন। এছাড়া আপনারা যারা বেগুন বা অন্যান্য ফসল চাষের কথা ভাবছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বেগুন, মরিচ, ফুলকপি, বাঁধাকপি, টমেটো সহ সকল প্রকার চারাগুলো আমরা হাইব্রিড জাতের এবং বাছাইকৃত জাতগুলোর চারা সারা বাংলাদেশে কুরিয়ার ও পরিবহনের মাধ্যমে সরবরাহ করছি। তো আপনারা আপডেট এগ্রিকালচার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।